নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে পাখির আরও একটি ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিও লাভবার্ড পাখি ছেলে মেয়ে তোমরা কি করে বুঝবে। লাভবার্ড পাখি কিন্তু দুটোই খুব কিউট পাখি হয়, ছেলে মেয়ে। এগুলোকে চট করে বোঝা যায় না যে কোনটা ছেলে কোনটা মেয়ে। কিছু কিছু জিনিস ভালো করে আইডেন্টিফাই করলে পরে, ভালো করে তাকিয়ে দেখলে পরে, হাতে নিয়ে তোমরা দেখতে পারো, তাহলে বুঝতে পারবে কোনটা ছেলে কোনটা মেয়ে। কয়েকটি টপিক আমি তোমাদের ভালো করে বলে দেবো, বুঝিয়ে দেবো। তোমরা সেইভাবে যদি তোমরা দোকানে থেকে বা যেখানে পাখির শপ আছে সেখান থেকে কিনতে যাও, তোমরা খুব ভালোভাবে ছেলে মেয়েটা আইডেন্টিফাই করে বাড়িতে নিয়ে আসতে পারবে। পাখির মধ্যে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে রোজি গ্রুপ, একটা হচ্ছে ফিশার গ্রুপ। সব থেকে ভালো হয় রোজি গ্রুপের সাথে যদি রোজি গ্রুপটা রাখো আর ফিশার গ্রুপের সাথে ফিশার গ্রুপ। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যদি ছেলে পাখিটাকে নাও, হাতে ধরে যখন উল্টে নেবে, উল্টে নিলে পরে দেখা যাবে যে লেজের দিকটা, লেজের দিকটা যেটা ভি শেপ আসবে, লেজের আমি বলছি যে এরকম করে যদি পাখিটা ধরো, লেজটা তো এভাবে থাকবে, তো লেজটা যেটা ভি শেপ আসবে সেইটা হবে ছেলে, আর যেটা you shape আসবে লেজের যে একদম লাস্ট দিকটা সেইটা হবে মেয়ে। আর একবার বলছি, লেজের দিকটা যখন উল্টে নেবে, উল্টে নিলে পরে, পাখিটাকে উল্টে নিলে পরে তখন বুঝতে পারবে যেটা লেজের দিকটা ভি শেপ আসবে সেটা ছেলে, আর যেটা you shape আসবে সেটা হবে মেয়ে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা ভালো করে দেখলে পরে বোঝা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়ে পাখিরা ছেলেদের তুলনায় একটু বড় হয় সাইজে। যদি তোমরা কলোনির থেকে কেনো তাহলে এইসব ব্যাপারগুলো খুব ভালো করে লক্ষ্য করতে পারবে। যখন কলোনিতে অনেক পাখি থাকে তখনই একটা কলোনি তৈরি হয়, ওই কলোনি থেকে যদি তোমরা নিতে যাও তখন তোমরা বুঝতে পারবে ছেলে মেয়েটা কিছুক্ষণ তাকিয়ে থাকলে পরে এগুলো বোঝা যায়। আচ্ছা, আরেকটা দেখবে মেয়ে পাখিগুলো কি করে, যখন স্টিকের মধ্যে বসা থাকে তখন দেখা যায় পা দুটোকে একটু ছড়িয়ে বসে, মানে পা দুটোর মাঝখানে একটু অনেকটা গ্যাপ থাকে। আর ছেলে পাখিগুলো গ্যাপটা একটু কম থাকবে। ওরা যখন বসবে দেখবে দুজনের বসার কায়দাও কিন্তু আলাদা থাকে। এগুলো একটুখানি ভালো করে দেখে নিয়ে তারপর তোমরা যখনই পাখি কিনবে একটু ভালো করে দেখে নিয়ে কিনবে। অনেক সময় দেখা যায় যে দুটো পাখি জোড়া বসে আছে, জোড়া বসে আছে মানে এই নয় যে ওই দুটো পেয়ার। অনেক সময় দুটো মেয়েও একসঙ্গে থাকতে পারে বা দুটো ছেলেও একসঙ্গে থাকতে পারে। এগুলো আগে ছেলে মেয়ে কেনার আগে ভালো করে আইডেন্টিফাই করে নিতে হবে। আর একটা জিনিস করে নিতে পারো, যেটা হচ্ছে ডিএনএ টেস্ট। এই ডিএনএ টেস্ট করাতে গেলে কি একটু খরচা সাপেক্ষ, অনেকটাই টাকা লাগে।
আর এই যেসব লক্ষণগুলো আমি বলে দিচ্ছি সেই সব লক্ষণগুলো তোমরা যদি দেখে কেনো তাহলে এই ডিএনএ টেস্ট করার কোনো প্রয়োজন হবে না, তোমরা এমনিতেই পাখি বাড়িতে একদম এক জোড়া পেয়ার তোমরা বাড়িতে নিয়ে আসতে পারো। মেয়ে পাখিগুলো কি করবে, যখন তোমরা কিনতে যাবে তখন একটু ভালো করে ফলো করবে যে যখন চিল্লাবে তখন কিন্তু ডানাটা এরকম উঁচু করে ঝাপটাবে আর চিল্লাবে। ছেলে পাখিগুলো কিন্তু সেটা করে না। মেয়ে পাখিগুলো এইগুলো যখন চিল্লাবে তখন ডানাটাকে উপরে তুলে এরকম ঝাপটাবে, তারপর চিল্লাবে। আর এটা দেখবে ছেলে পাখিরা কিন্তু মেয়ে পাখিগুলোকে খাইয়ে দেয়। এই নয় যে পাখির ডিম এসছে পেটে বা ডিম দিয়েছে এর জন্য না, এদের ধারাটাই এরকম যে ছেলে পাখিগুলো মেয়ে পাখিদের খাইয়ে দেয়। যেমন ককটেলের ক্ষেত্রে হয় বা বদ্রির ক্ষেত্রে হয় যে যখন ডিম দেয়, যখন ওরা হাঁড়িতে গিয়ে বসে থাকে ডিমের মধ্যে তা দেয় বা ওম দেয়, তখন ওই ছেলে পাখিরা বাবা পাখিরা গিয়ে মা পাখিকে খাইয়ে দিয়ে আসে। কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু ডিম দেওয়ার আগে থেকেই ওরা খাওয়ায়, ছেলে পাখিরা মেয়ে পাখিদের খাইয়ে দেয়। আর যখন পেয়ার নিয়ে নেবে তখন কিন্তু ওরা রাতে দুজন একসাথে, যার হাঁড়ি আছে হাঁড়ি, যার বক্স আছে বক্স, যে যেরকম যেটা দেয় ওর ভেতরে ঢুকে গিয়ে একসাথেই বসে থাকে যখন পেয়ার নিয়ে নেবে। আর যেটা বললাম যে অনেক সময় দেখা যায় পাখি কিনতে গেলে যে দুটো পাখি একসাথে রয়েছে, কথাটা আমি বললাম আগে যে ওখানে কিন্তু দুটো ছেলেও থাকতে পারে দুটো মেয়েও থাকতে পারে। যতক্ষণে জোড়া নেবে কখন বুঝবে যে জোড়া নিয়েছে, ওরা কিন্তু জোড়া নিলে পরে তখনই ওরা বক্সে বা হাঁড়ির ভেতরে প্রবেশ করে একসাথে, নাহলে কিন্তু ওরা পাশাপাশি বসে থাকে। কিন্তু সেটা তখন ভালো করে বুঝে নিয়ে তারপর তোমরা কিনবে যে ওটা ছেলে না মেয়ে। অনেক বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়েছে যে দিদি লাভবার্ড ডিম দিয়েছে কিন্তু ওর থেকে বাচ্চা কিন্তু হচ্ছে না। দেখো শুধু ডিম দিলেই কিন্তু হবে না, যখন দেখবে সাতটা আটটা বা আটটার বেশি ডিম দিচ্ছে তার মানে ওটা বুঝতে হবে ওখানে কিন্তু দুটোই তোমার ফিমেল পাখি আছে। যখন male female একসঙ্গে থাকবে, জোড়া নেবে ওরা, তখন কিন্তু পাঁচটা থেকে ছটা এর বেশি কিন্তু ডিম ওরা দেবে না। আর যখন সাতটা আটটার অধিক ডিম দিয়ে দেবে তখন জানবে ওর মধ্যে কখনোই ব্লাড সার্কুলেশনটা ওর মধ্যে প্রবেশ হয়নি, হবে কোথার থেকে, যেহেতু ওখানে দুটোই ফিমেল আছে। ছেলে মেয়েটা অবশ্যই আগে ভালো করে দেখে নিয়ে তোমরা পাখি কিনবে, কারণ দেখো লাভবার্ড ককাটেল এগুলো কিন্তু অনেক দাম, অনেক হিউজ পরিমাণের দাম পড়ে যায়। কারণ একজোড়া পাখি যদি তুমি আনতে যাও প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম পড়ে যায়। এবার তোমরা যদি এনে যদি ওই মেল ফিমেলটা যদি ভালো করে দেখে না কিনতে পারো তাহলে কিন্তু পুরোটাই লস আমি মনে করি।
হ্যাঁ, অনেকে যারা আছে যে শখের বশে কিনে নিয়ে আসে, যে শখ আমার হয়েছে দুটো পাখি পছন্দ করে নিয়ে এসে জাস্ট পুষবো ব্যাস এত অবধি, আমি কোনো বংশ বিস্তারের কথা চিন্তা করব না, তাহলে তাদের male female দেখার কোনো প্রয়োজন নেই। যে কোনো পাখি যখন তখন তারা কিনে নিয়ে আসতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই যারা নিয়ে আসবে তারা একটা সুস্থ পাখি নিয়ে আসবে, যে যেন পাখিটা অনেকদিন বাঁচে, অনেকদিন ভালোভাবে থাকতে পারে, এদিকটাও দেখতে হবে। তাই তাদের দেখার কোনো দরকার নেই। কিন্তু যারা ব্যবসা করবে তাদের কিন্তু ছেলে মেয়েটা দেখার খুব প্রয়োজন আছে। ছেলে মেয়ে তোমরা বুঝবে কি করে, আরও একটা বিষয় তোমাদেরকে আমি দেখিয়ে দিই। জাস্ট একটা পেন নিয়েছি আমি, যেখানে ওদের পায়ুগ্রন্থিটা আছে, এই পায়ুগ্রন্থির ঠিক এই নিচে যদি পায়ুগ্রন্থি থাকে, পায়ুগ্রন্থি থেকে একটু উপরে, পায়ুগ্রন্থির থেকে জাস্ট একটু উপরে দেখবে দুদিকে দুটো এরকম থাকে, মানে মানে দুটো হাড়ের মতন থাকে। মাঝখানে যদি হাত দাও দেখবে হাতটা আঙুলটা ডেবে যাচ্ছে, আঙুলটা ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, কিন্তু দুদিকে তুমি হাড় দুটো কিন্তু ফিল করতে পারবে, তখন বুঝবে ওইটা কিন্তু মেয়ে পাখি। আর যখন এই পায়ুগ্রন্থিটা, এই পায়ুগ্রন্থির উপরে দেখবে এই একটাই হাড় থাকবে এরকম ছোট্ট মতো, হাত দিলে পরে এর মধ্যে কোনো গ্যাপ নেই, তখন ভাববে এটা কিন্তু ছেলে পাখি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো ও পাখির যত্ন নিও। নমস্কার।